পায়েস আমার নিজের হাতে রান্না করা। রান্না করতে কেন জানি ভালো লাগে অনেক। আজ পায়েস রান্না করছি, এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবো, এই উপলক্ষে পায়েস রান্না করছি, তাই অনেক ভালো লাগছে। সবাইকে খাওয়াবো মন ভরে। সবাইকে দাওয়াত দিয়ে আসলাম। এদিক দিয়ে পায়েস রান্না শেষ, সবাই চলে আসবে। আর আমার পায়েসটা ঠিক সময় রান্না হয়ে যাচ্ছে, এতে অনেক ভালো লাগতেছে। আর সবাই তো একটু পরেই চলে আসবে। আমি পায়েস রান্না করা মাত্রই সবাই চলে আসবে। সব শেষে নারকেল দিয়ে দিলাম। আমার পায়েস রান্না করা শেষ, প্রায় শেষ। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো, একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আমার পায়েস রান্না করা শেষ।